Sanskrit Hindi পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আত্মনেপদ ও পরস্মৈপদ বিধান বলে আমাদের একটা SLST পরীক্ষার সিলেবাসে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়েছে। তো একটু ছোট করে জেনে নিই যে আত্মনেপদ আর পরস্মৈপদ জিনিসটা কি। যে সমস্ত ধাতু বা ক্রিয়ার ফল অন্য ব্যক্তি লাভ করে সেই সমস্ত ধাতুগুলোকে পরস্মৈপদী করা হয়, আর যে সমস্ত ধাতু বা ক্রিয়ার ফল ব্যক্তি নিজে লাভ করে সেগুলোকে আত্মনেপদী করা হয়। আরেকটা ধাতু আছে, সেটা হলো উভয়পদী ধাতু। এই পরস্মৈপদী আত্মনেপদী যেরকম ধাতু আছে সেরকম সংস্কৃত ধাতুর মধ্যে আরেকটা ভাগ আছে যেটা নাম হচ্ছে উভয়পদী ধাতু। তো এই উভয়পদী ধাতুর ক্ষেত্রে কি হয়? উভয়পদী ধাতুর ক্ষেত্রে ব্যক্তি নিজে এবং অন্য লোকে একই সাথে ক্রিয়াটা লাভ করে। যেমন ধরো যে যজ একটা উভয়পদী ধাতু, কারণ যজতি যেরকম হয় সেরকম যজতে হয়। উভয়পদী মানে পরস্মৈপদীও হয় আর আত্মনেপদী হয়। তাহলে পরস্মৈপদীতে যেমন যজতি হয় আর আত্মনেপদীতে যজতে হয়, দুটো মানে আলাদা। যজতি মানে হচ্ছে পরের জন্য যোগ্য করা, আর যজতে মানে হলো নিজের জন্য যোগ্য করা। তো এই যে আমি বললাম যে আত্মনেপদ হয়, পরস্মৈপদ হয়, উভয়পদ হয়, এই পাণিনি ব্যাকরণে এগুলোর কিছু নিয়ম আছে যে কোন ধাতু কখন কি হতে পারে। আবার এমনও আছে যে একটা ধাতু সেটা আমরা জানি যে সেটা পরস্মৈপদী ধাতু, কিন্তু সেটা একটা কোনো একটা সূত্রের দ্বারা বা কোনো একটা বিধানের দ্বারা সেটা কিন্তু আবার আত্মনেপদীও হতে পারে। তো এই যে আমি বিধান বললাম, এই এরকম দুটো বিধান আছে, একটা হলো পরস্মৈপদ বিধান আছে আর একটা আত্মনেপদ বিধান আছে। তো পরস্মৈপদ বিধান নিয়ে আমি আগেই আলোচনা করেছি যে সেই ধাতুগুলো আত্মনেপদী হওয়া সত্ত্বেও কিভাবে পরস্মৈপদী হতে পারে, কোন কোন বিধানের দ্বারা। আর আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে ধাতুগুলো পরস্মৈপদী কিন্তু সেই সমস্ত বিধানের দ্বারা এগুলো আবার আত্মনেপদী হতে পারে। তো যেহেতু আমাদের হাতে সময় খুবই কম এবং আমাদের আবার পরীক্ষায় অ্যান্সার দিয়ে আসতে হবে, তো আমি চেষ্টা করব যাতে তোমরা একবার দেখাতেই ভালোভাবে বুঝে যেতে পারো এবং পরীক্ষায় সঠিক অ্যান্সার দিয়ে আসতে পারো। আত্মনেপদী বিধান হচ্ছে যে সমস্ত বিধান বা নিয়ম অনুসারে পরস্মৈপদী ধাতুগুলো আত্মনেপদী ধাতুতে পরিণত হয় সেই সমস্ত বিধানকে আত্মনেপদী বিধান বলে। মানে এই আত্মনেপদী বিধানে দেখব যে ধাতুটা পরস্মৈপদী কিন্তু কোনো একটা বিধানের দ্বারা সেটা আত্মনেপদী হয়ে যাচ্ছে। দেখো প্রথম সূত্রটা বলছে যে বি পরাভ্যাং জে, বি পরাভ্যাং জে। সূত্রগুলো জাস্ট ভালো করে জানো। আমি আগেও বলেছি পরস্মৈপদ বিধানের সময় পড়াতে গিয়ে বলেছি যে সূত্রগুলোই দেখবে কিন্তু আসল জিনিস, সূত্রটার মধ্যেই মূল অর্থটা লুকিয়ে রয়েছে। তুমি সূত্রটাকে ভালোভাবে বুঝতে পারলে তোমার আর ভেতরে জিনিসটা পড়তে হয়, সূত্রটা একবার ভালোভাবে বুঝতে পারলেই তুমি জেনে যাবে যে কি বলতে চাচ্ছে। এই বি পরাভ্যাং যে, এর মানে কি বলতে চাচ্ছে? এর মানে হচ্ছে জি ধাতু, জি মানে হলো জয় করা, এই জি ধাতুটা হচ্ছে পরস্মৈপদী, কিন্তু বি আর পরাপূর্বক এই দুটো উপসর্গপূর্বক যখন যুক্ত হয় জি ধাতুটা, তখন সেটা আত্মনেপদী হয়ে যায়। যেমন ধরো কি বিজয়তাং চন্দ্রগুপ্ত মহারাজ। আর একটা উদাহরণ হচ্ছে ছাত্র পাঠাত পরাজয়তে। প্রথম উদাহরণটা বললাম বিজয়তাং চন্দ্রগুপ্ত মহারাজ, মানে চন্দ্রগুপ্ত মহারাজ বিজয় লাভ করেছে। তো এখানে খেয়াল করে দেখো এই যে বিজয়তাং, এই জি ধাতুর সাথে কিন্তু বি উপসর্গটা যুক্ত আছে এবং এটা কিন্তু আত্মনেপদীতে হয়েছে এবং এই জি ধাতুটা আত্মনেপদীতে জয়তাম হয়েছে। নেক্সট হচ্ছে ছাত্র পাঠাত পরাজয়তে, এই পরাজয়তেটা খেয়াল করো। জয়তে আমাদের আত্মনেপদীর লটের রূপটা কি? তে আতে অন্তে সে আথে ধে ইয়ে বহে মহে। আর এখানে পরা যুক্ত রয়েছে জি ধাতুর সাথে পরা উপসর্গ যুক্ত, আর তে হয়ে গেল পরাজয়তে, এটা আত্মনেপদী হয়ে গেল। তার মানে জয়তী যেমন হবে সেরকম জয়তে হবে, তবে জয়তে কখন হবে? বি জয়তে হতে পারে, পরাজয়তে হতে পারে। বি আর পরাপূর্বক যখন যুক্ত থাকবে জি ধাতুর সাথে, বি আর পরা এই উপসর্গ যখন জি ধাতুর সাথে যুক্ত থাকবে। প্রশ্ন এরকম ভাবে দেবে যে জয়তী ধাতুটা কোন সূত্রের দ্বারা পরাজয়তে হয়, নিচে চারটে অপশন দিয়ে দিল। তাহলে আমাদের এই সূত্রটা জানতে হবে যে বি পরাভ্যাং জে, এই সূত্রের দ্বারাই ওই জয়তী ধাতুটা পরাজয়তে হয়েছে। নেক্সট সূত্র বলছে যে সমবপ্রবিভ্য স্থ, সমবপ্রবিভ্য স্থ, এই সূত্রটার মধ্যেই জিনিসটা লুকিয়ে আছে। স্থ মানে বলতে যাচ্ছে স্থা ধাতু, এর মানে হলো স্থা ধাতুটা হচ্ছে পরস্মৈপদী, যেমন তিষ্ঠতি তিষ্ঠতা তিষ্ঠন্তি। কিন্তু এই স্থা ধাতুর সাথে যখন এবার সম, অপ, প্র আর বি এই চারটে উপসর্গ যুক্ত হয় তখন সেটা কিন্তু আত্মনেপদী হয়ে যায়। যেমন বলছে ন কোপি দরিদ্রস্য বাক্যে সংতিষ্ঠন্তে, এই যে সংতিষ্ঠন্তে এটা কিভাবে হয়েছে? সমযুক্ত তিষ্ঠন্তে, সমযুক্ত তিষ্ঠন্তে করে সংতিষ্ঠন্তে হয়েছে। তাহলে তিষ্ঠ মানে স্থা ধাতু সেটা কিন্তু আত্মনেপদী হলো কখন? এই সমটা যখন যুক্ত হলো, সমযুক্ত হলো। আরেকটা উদাহরণ দেখো, হে পথিকবর ক্ষণম অত্র অবতিষ্ঠস্য, অবতিষ্ঠস্ব, তিষ্ঠস্ব এই রূপটা হচ্ছে আত্মনেপদীর রূপ। আত্মনেপদীতে লোটের রূপ হচ্ছে তাম আতাম অন্তাম আর স আথাম ধম আর ওই আবহই আমহই। এইটা হচ্ছে আত্মনেপদীতে লোটের রূপ, মানে যেটা আদেশ অনুরোধ ইত্যাদিতে ব্যবহৃত হয়। তো এখানে দেখো সেই অবতিষ্ঠস্ব স্থা ধাতুর লোটের আত্মনেপদীতে রূপ হয় তিষ্ঠস্ব। কোথায় হয় বললাম তাম আতাম অন্তাম স আথাম ধম, তার মানে মধ্যম পুরুষের এক বচনে স আছে। এখানে বলতে চাচ্ছে মানে মধ্যম পুরুষ মানে তুমি করে বলতে চাচ্ছে, তুমি থাকো, এটা এরকম কিছু বলতে যাচ্ছে যে হে পথিকবর ক্ষণমাত্র অবতিষ্ঠস্ব, মানে হে পথিকবর কিছুক্ষণ এখানে তুমি থাকো, সেটা বলতে যাচ্ছে। নেক্সট বলছে যে ভুজ অন বনে, ভুজ অন বনে, এর মানে কি? এর মানে বলতে যাচ্ছে যে এই যে অনবনে, অনবনে মানে হলো পালন করা বা রক্ষা করা। যখন পালন করা বা রক্ষা করা এই অর্থ না বুঝিয়ে যখন এই ভুজ ধাতুটা ভোগ করা আর ভোজন করা এই অর্থ বোঝাবে, তখন সেটা কিন্তু আত্মনেপদী হবে। কোন ধাতুটা? ভুজ ধাতুটা। সহজ কথাই হলো ভুজ ধাতু যখন পালন করা অর্থ বা রক্ষা করা অর্থ বোঝাবে তখন পরস্মৈপদী হবে, কিন্তু যখন এই পালন করা বা রক্ষা করা অর্থ না বুঝিয়ে ভোগ করা এবং ভোজন করা অর্থ বোঝাবে তখন কিন্তু সেটা আত্মনেপদী হয়ে যাবে। যেমন দেখো বলছে যে রাম অন্নং ভুংতে, বালিকা সুখং ভুংতে, এগুলো কিন্তু সব আত্মনেপদী হয়ে গেছে। এই যে ভুংতে, তারপরে এদিকে হল এটাও ভুংতে, এগুলো রাম অন্নং ভুংতে মানে হচ্ছে রাম অন্ন ভোজন করছে, আর বালিকা সুখং ভুংতে এখানে হচ্ছে এটা ভোগ করা। আমি দুটো বললাম, ভোগ করা ভোজন করা, মানে বালিকা সুখ ভোগ করছে। এবারে পালন করা অর্থে উদাহরণটা কেমন হবে? পালন করা যখন হবে তখন বলছে রাজা মহিন ভুনক্তি, তখন কিন্তু পরস্মৈপদী হয়ে যাচ্ছে। ভুজ ধাতুটা পরস্মৈপদীতে তখন কিন্তু ভুনক্তি হয়ে যাচ্ছে, মানে রাজা পৃথিবীকে রক্ষা করে, রাজা মহিন ভুনক্তি। তাহলে এটা মাথায় রাখতে হবে, যখন পালন করা বা রক্ষা করা অর্থ বোঝাবে তখন ভুজ ধাতুটা পরস্মৈপদী, কিন্তু যখন এই দুটো না বুঝিয়ে যখন ভোগ করা এবং ভোজন করা বোঝাবে তখন ভুজ ধাতুটা হবে আত্মনেপদী। নেক্সট বলছে যে নের বিষ, নের বিষ, এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে হবে দন্তন্বয়কার বিসর্গ যুক্ত বয়হস্যি বিসর্গ। সন্ধি বিচ্ছেদ করলে নে যুক্ত বিষ, একসঙ্গে করলে নের বিষ, এই বিসর্গটা দন্তান্বয়ের পরেরটা মাথায় রেফ হয়ে যায়। এর মানে কি? এর মানে হলো বিষ ধাতু, বিষ মানে যেটা প্রবেশ করা অর্থে বোঝায় আর কি। এই বিষ ধাতুটা হলো পরস্মৈপদী, কিন্তু এই নি পূর্বক মানে যখন বিষের সঙ্গে নি উপসর্গটা যুক্ত হয়ে যায়, নি পূর্বক বিষ ধাতুটা কিন্তু আত্মনেপদী।
তাহলে দেখো যে বিষ ধাতুটা পরস্মৈপদী, কিন্তু নিপূর্বক বিষ ধাতুটা আত্মনেপদী। তাহলে এরকম প্রশ্ন দিতে পারে যে বিশতি ধাতুটা কোন সূত্রের দ্বারা নিবিশতে হয়ে যায়, নিচে সূত্র দিয়ে দিল। তাহলে এই সূত্রটা আমাদেরকে বা এই বিধানটা আমাদেরকে জানতে হবে, জানলেই আমরা সঠিক অ্যান্সারটা দিতে পারবো। যেমন দেখো বলছে যে বিদ্বান নগরং নিবিশতে, মানে বিদ্বান ব্যক্তি নগরে প্রবেশ করলো। তাহলে এই যে নিবিশতে, বীজ ধাতুর সাথে বীজ ধাতুর আত্মনেপদীতে রূপটা বিশতে হলো, তার সাথে নি এই উপসর্গটা যুক্ত হলো বলেই না বিশতে হয়ে গেল। কিন্তু আমরা এরকম পড়েছি যে প্রবিশতি, কিন্তু প্র যখন যুক্ত হয় তখন কিন্তু আবার পরস্মৈপদী থাকে, তাহলে নি যদি যুক্ত হয় তাহলে সেটা আত্মনেপদী হয়ে যায়। নেক্সট সূত্র বলছে যে সমূহ কুজনে, সমূহ কুজনে এর মানে হলো কুজন করা ভিন্ন অর্থে, মানে কুজন বলতে পাখি যে কুজন করে ডাকে সেটা বোঝাচ্ছে। এই অর্থ যখন না বোঝাবে তখন সম্পূর্ব ক্রীড় ধাতুটা হয়ে যাবে আত্মনেপদী। কি বললাম? যখন কুজন করা অর্থ না বোঝাবে তখন সম্পূর্ব ক্রীড় ধাতু, তার মানে বোঝাতে চাচ্ছি যে ক্রীড় ধাতুটা, এই ক্রীড় ধাতুটা হলো পরস্মৈপদী, কিন্তু এই ক্রীড় ধাতুটার অর্থ যখন কুজন করা বোঝাবে না তখন তার সাথে এই সম উপসর্গ যুক্ত হয়ে হয়ে যাবে আত্মনেপদী। যেমন দেখো বলছে যে বালক সংক্রীড়তে, বালক সংক্রীড়তে মানে হলো বালক হচ্ছে খেলা করে, তো এখানে হচ্ছে কুজন করা বোঝাচ্ছে না, ক্রীড়তে হয়ে গেল সংকীরতে, মানে সমযুক্ত ক্রীড়তে করে সংকীরতে। এবার যখন কুজন করা বোঝাবে তখন উদাহরণটা দেখো বলছে বিহগা সংক্রীড়ন্তি, মানে পাখিরা কুজন করছে, তখন কিন্তু আত্মনেপদী হয়ে গেল, তখন ক্রীড় ধাতুটা সাথেও সংযুক্ত হয়েছে, কিন্তু সেটা কি বোঝাচ্ছে? কুজন করা অর্থ বোঝাচ্ছে, তাই বিহগা সংক্রীড়তি, তখন সেটা আত্মনেপদী হয়ে যাচ্ছে। তার মানে কুজন করা অর্থে ক্রীড় ধাতুটা পরস্মৈপদী, সম্পূর্বক ক্রীড় ধাতু পরস্মৈপদী, কিন্তু কুজন করা ছাড়া ভিন্ন অর্থে সম্পূর্বক ক্রীড় ধাতুটা হলো আত্মনেপদী। নেক্সট সূত্র বলছে যে পরিব্যবেভ্য ক্রিয়া, পরিব্যবেভ্য ক্রিয়া এর মানে হলো ক্রি ধাতু, ক্রি মানে হচ্ছে কেনা, ক্রয় করা। তাহলে ক্রি ধাতুটা হলো উভয়পদী ধাতু, যেমন পরস্মৈপদী হয় তেমন আত্মনেপদী হয়। এবারে বলছে যে যখন পরি, অব আর বি এই উপসর্গগুলো যুক্ত হয়ে যায় তখন সেই ক্রি ধাতুটা কিন্তু কেবল আত্মনেপদী হবে। যেমন দেখো বলছে যে ছাত্র পরিক্রীণিতে, অবক্রীণীতে, বিক্রীণীতে বা, মানে তিন রকমই হয়। এবার এগুলো আমি একসঙ্গে দিয়েছি, এবারে আলাদা আলাদা করে ছাত্র পরিক্রীণীতে হতে পারে, ছাত্র বিক্রীণীতে হতে পারে, ছাত্র অবক্রীণীতে হতে পারে। যখন একসঙ্গে আমি এই তিনটে লিখে দিয়েছি তাই সবার শেষে লাস্টে বা দিয়েছি, যে ছাত্র পরিক্রীণীতে, অবক্রীণীতে আর বিক্রীণীতে বা। নেক্সট হচ্ছে আঙ দোহনাস্য বিহরণে। আঙ দোহনাস্য বিহরণে, এই বিধানের মধ্যে আস্য বিহরণ একটা কথা আছে। এই আস্য বিহরণ মানে হলো মুখ বিস্তার, মানে মুখ সম্পর্কিত কোনো কিছু কথা। এই মুখ বিস্তার আস্য বিহরণ অর্থাৎ মুখবিস্তার না বুঝিয়ে যখন অন্য অর্থ বোঝাবে, এই মুখবিস্তার ছাড়া যখন অন্য অর্থ বোঝাবে তখন আংপূর্বক দা ধাতুটা আত্মনেপদী হবে। তার মানে হলো দা ধাতুটা কিন্তু উভয়পদী, মানে সেম পরস্মৈপদীও যেমন হয় সেরকম আত্মনেপদীও হয়, কিন্তু যখন মুখবিস্তার অর্থ বোঝাবে না তখন আংপূর্বক দা ধাতুটা কেবল আত্মনেপদী হবে। উদাহরণ দেখো, যেমন বলছে যে বীর অস্ত্রম আদত্তে, এটা কিন্তু আত্মনেপদী হয়েছে। কেন এই আ হয়েছে, দা ধাতুর সাথে আ উপসর্গ যুক্ত হয়েছে, তাই এটা আত্মনেপদী হলো। আদতে বীর অস্ত্রম আদতে মানে বীর হচ্ছে অস্ত্র নিল, টেক্স নেওয়া। তো আর বলছে মুখবিস্তার অর্থে, বললাম মুখবিস্তার যখন অর্থ বোঝাবে না তখন কিন্তু আত্মনেপদী হবে। তাহলে এবার মুখবিস্তার বোঝালে কিরকম পরস্মৈপদী হয় সেটা দেখে নিই। যে মুখবিস্তার যখন বোঝাচ্ছে তখন হলো সিংহ মুখং ব্যাদদাতি। সিংহ মুখং ব্যাদদাতি মানে হচ্ছে সিংহ নিজের মুখ খুললো। তাহলে এই সিংহ মুখং ব্যাদদাতি যখন বলছে তখন এটা মুখবিস্তার, এই যে মুখ খুললো, মুখবিস্তার অর্থ বোঝাচ্ছে, সেই জন্যে দদাতি হয়ে গেল, মানে হচ্ছে পরস্মৈপদী হলো। নেক্সট হচ্ছে আঙ্গ প্রতিজ্ঞায়াম উপসংখ্যানম। আঙ্গ প্রতিজ্ঞায়াম আর উপসংখ্যানম একসঙ্গে করলে হয় প্রতিজ্ঞায়াম উপসংখ্যানম। এর মানে বলছে যে প্রতিজ্ঞা অর্থ যখন বোঝাবে, মানে প্রতিজ্ঞা অর্থ বোঝাচ্ছে, তখন কিন্তু আংপূর্বক স্থা ধাতুটা আত্মনেপদী হয়। প্রতিজ্ঞা অর্থ বোঝালে আংপূর্বক স্থা ধাতুটা আত্মনেপদী হয়। যেমন দেখো বলছে যে কেচিত শব্দং নিত্যম আতিষ্ঠন্তে, মানে কোথা থেকে শব্দ, মানে প্রতিনিয়ত কোথা থেকে একটা শব্দ আসছে। কেচিত শব্দং নিত্যম আতিষ্ঠন্তে, এই যে আতিষ্ঠন্তে এখানে প্রতিজ্ঞা অর্থ বোঝাচ্ছে বলে এটা স্থা ধাতুটা আত্মনেপদী হয়ে তিষ্ঠন্তে হয়ে গেল, তে আতে ইয়ন্তে, তাই তিষ্ঠন্তে এবং তার সঙ্গে আ উপসর্গ যুক্ত আছে। নেক্সট হচ্ছে আঙি নু প্রচ্ছ। আঙি নু প্রচ্ছ, এর মানে হলো নু আর প্রচ্ছ ধাতুটা, নু ধাতু আর প্রচ্ছ ধাতুটা হচ্ছে পরস্মৈপদী ধাতু।
কিন্তু যখন এর সঙ্গে আং পূর্বক যুক্ত হয়ে যাবে না, আং উপসর্গটা যখন যুক্ত হয়ে যাবে তখন কিন্তু এই ধাতুটা আবার এই দুটো ধাতু আত্মনেপদী হয়ে যাবে। তাহলে নু আর প্রচ্ছ ধাতু পরস্মৈপদী, কিন্তু এর সঙ্গে যখন আং পূর্বক যুক্ত হয়ে যায় তখন সেটা আত্মনেপদী হয়ে যায়। যেমন দেখো বলছে শ্রীগাল আনুতে, এই যে আনুতে, এ কিন্তু আত্মনেপদী হয়ে গেল। নু ধাতুর সাথে, নু ধাতু আত্মনেপদী নুতে হয়েছে আর তার সাথে আ উপসর্গ যুক্ত হয়েছে, আংটা আ হয়, তাহলে আনুতে। আরেকটা উদাহরণ হচ্ছে প্রচ্ছ দিয়ে আত্মীয়ান্তে আপৃচ্ছস্য, আত্মীয়ান্তে আপৃচ্ছস্য। একটু আগেই বললাম যে আত্মনেপদীর রূপ আছে আমাদের লোটের রূপ তাম আতাম অন্তাম, স আথাম ধম আর ওই আবহই আমহই। তাহলে সেই জন্য আপৃচ্ছস্য, স আথাম, সটা আছে মধ্যম পুরুষে, তাহলে প্রচ্ছ ধাতুর আত্মনেপদী লোটের রূপে পৃচ্ছস্য হয়, তার সাথে আংপূর্বক যুক্ত আপৃচ্ছস্য হয়ে গেল। নেক্সট হচ্ছে আর আমাদের লাস্ট বিধান হচ্ছে ক্রীড়য় অনু সংপরিভ্যশ্চ, ক্রীড়য় অনু সংপরিভ্যশ্চ। এর মানে হচ্ছে কি ক্রীড় ধাতু, ক্রীড় ধাতুটা হচ্ছে পরস্মৈপদী ধাতু, ক্রীড় ধাতুটা পরস্মৈপদী ধাতু। এবারে ক্রীড়য় অনু সংপরিভ্যশ্চ এর মানে হলো এই ক্রীড় ধাতুর সঙ্গে যখন অনু, সম, পরি আর আ এই উপসর্গগুলো যুক্ত হয়ে যায় তখন কিন্তু সেটা আবার আত্মনেপদী হয়ে যায়। উদাহরণ দেখো, আক্রীড়তে, সমক্রীড়তে, অনুক্রীড়তে আর পরিক্রীড়তে, প্রান্তরে বালক। তার মানে আক্রীড়তে প্রান্তরে বালক যেমন হতে পারে, সমক্রীড়তে প্রান্তরে বালক হতে পারে, পরিক্রীড়তে প্রান্তরে বালক হতে পারে আর অনুক্রীড়তে প্রান্তরে বালকা হতে পারে। এগুলো সব হয়ে গেছে ক্রীড় ধাতুর আত্মনেপদীতে হয়ে গেছে। কখন হলো? যখন এর সঙ্গে আংপূর্বক যুক্ত হলো, সমপূর্বক যুক্ত হলো, পরিপূর্বক যুক্ত হলো আর অনুপূর্বক যুক্ত হলো। এই উপসর্গগুলো যখন যুক্ত হয়ে গেল তখন ক্রীড় ধাতুটা আত্মনেপদী হয়ে গেল। তাহলে দেখো কত সহজ সূত্রগুলো, এই 10টা সূত্র কিন্তু আমরা এই টাইমের মধ্যে করলাম, 10টা বিধান করলাম, কিন্তু সেই 10টা বিধান আমাদের সংখ্যাটা কাছে কতটা বেশি লাগছে, কিন্তু কত তাড়াতাড়ি আমরা করে ফেলতে পারলাম। তাহলে সূত্র দেখে ঘাবড়ে গেলে হবে না, সূত্রের মধ্যেই আছে আসল জিনিস। সূত্রটাকে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করো, তোমার আর বেশি কিছু পড়তেই হবে না। যে আর বিশেষ করে আমরা দেখলাম যে এটা তো আমরা পড়ছি আত্মনেপদী বিধান, তার মানে সেই ধাতুগুলো হয় পরস্মৈপদী হতে পারে বা উভয়পদী হতে পারে। এইবার যে যে বিধানের দ্বারা সেগুলো আত্মনেপদী হচ্ছে সেটাই আমাদেরকে জানতে হবে। আশা করছি তোমরা তাহলে আত্মনেপদী বিধানটা বুঝতে পেরেছো। আজকে আমরা 10টা সূত্র নিয়ে আলোচনা করেছি, আর আমাদের বাকি 10টা রয়েছে, সেটা আমরা পরের দিন খুব তাড়াতাড়ি শিখে ফেলবো। এবং তোমরা জাস্ট একবারই পড়বে এবং বুঝে বুঝে আমি যেভাবে তোমাদেরকে বোঝালাম এইভাবে পড়ো, তোমরা দেখবে পরীক্ষায় ঠিক সঠিক অ্যান্সার দিয়ে আসতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি কোনো বিষয় কঠিন লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে বোঝানোর অবশ্যই চেষ্টা করব। পরবর্তীতে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Sanskrit Hindi Pathshala র সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।